হ্যাঁ,
এখন তো চলে যাবে।
এগুলো ছেড়ে দেওয়া পালন করেন, ছেড়ে পালন করেন না?
এখন দেখছেন?
এটা তো সিলভার সিরাজের বাচ্চা আছে না?
হ্যাঁ না, একটা এদের একটা এদের, একটা ছোট একটা বড় হয়েছে তো, আমি কি চেঞ্জ করে দিচ্ছি।
এগুলো কি এদের? আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিয়েছেন, একটা ছোট বড় এগুলা।
এখন সমান হয়ে গেছে।
মাশাআল্লাহ। আর এটা এটা
ওই বাচ্চা দিচ্ছে, সবগুলো বাচ্চা আছে।
এটা এটা কি সিঙ্গেল? এটা
হ্যাঁ উমে, আমি সব উমে উমে বাচ্চা আছে।
না, এটা কি সিঙ্গেল? এটার জোড়া নেই?
না না আছে তো,
এটা কি নর?
এটা নয় মাদি বাইরে।
এটা নর। আচ্ছা,
আমি এত উঠবো এরকম করে দরজা লক করে দেবো। তো এটা কি হচ্ছে, প্রচুর কাকে ডিস্টার্ব।
হুম, সুন্দর। এদিকে এক জোড়া কিং আছে না?
হুম, এগুলো যেদিন আনছে বাজার থেকে কিনে, আমাদের ডিম বাচ্চা একবার করছে খালি, বাচ্চা পারেনি উঠে।
হুম, আচ্ছা আচ্ছা।
আয় ছয়বার করছে আমার থেকে।
এই যে মুখি জোড়া, এটা এটা
হ্যাঁ, বাচ্চা একটাও ফাটা নেই, মানে সব মার্কিন।
হ্যাঁ,
সুইং সুইং করে মা তো এটা সুইং করে না, কিন্তু বাচ্চাগুলো সুইং করে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করে এগুলার না?
হ্যাঁ হ্যাঁ, টানা টানা সবাই করছে এখন।
ভালো,
রেস্ট দিনে আমি এখানে।
মাশাআল্লাহ। এখানে মুরগিও আছে, কবুতর আছে।
হ্যাঁ, মুরগিগুলো নেমে যায় সব থেকে
হ্যাঁ, এখানে আছে। এটা হাঁস।
সাথে বাচ্চা।
আচ্ছা, হাঁসও পালন করতেছেন।
হাঁস পালন করে যে কোনো সময় যদি কুকুর বিলে উঠে সাথে সাথে উঠে আগে ওদেরকে মারবে, ওদেরকে অ্যাটাক কম করবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটার জন্য।
আমার তো খুব, হ্যাঁ হ্যাঁ, এটা আমি এখন আবার মাছ আছে তো, মাছ চাষ আছে, মাছের একটা আছে
হুম, আচ্ছা আচ্ছা। আহ ভাইয়া বলতেছে যদি বিড়াল আসে সেক্ষেত্রে আগে এগুলাকে অ্যাটাক করবে, যাতে কবুতরকে অ্যাটাক না করে আর কি।
হাঁসকে, তারপর
সে কারণে সেফটির জন্য এগুলো পালন করছে।
বিলে তো আগে যেটা সহজ উপায়।
বিড়াল হয়তো আসতো সব সময়, আসে সব সময় আসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে সুন্দর সুন্দর আছে। এরকম কবুতর ছেড়ে পালন করাটা কিন্তু অনেক বেশি আনন্দের।
সবার করছে আমার থেকে, মানে সব পাঁচবার ছয়বার আটবার করছে পারি, এটা মাদি।
এটা এটা লালটা কি হয়েছে? এটা মাদি হচ্ছে ওই সিলভার সিরাজের,
হ্যাঁ, কিন্তু লাল লাল বাচ্চাদের সবগুলো মার্কিং।
সব লাল হয়।
হ্যাঁ, সিলভার বাচ্চা ছিল, পারি ছিল, আমি সেল করে দিয়েছি।
সুন্দর। আচ্ছা, সিলভারটা সেল করে দিয়েছেন যে।
ওরা কি করে ডিম পাড়াতে প্রায় আড়াই মাস দুই মাস পর, লং লং টাইম ডিম পাড়ে।
আচ্ছা, লং টাইম করে ডিম দেয় সেই জন্য। মুখিটা তো ভালো উঠতে পারে না? কোথায়?
ওই হ্যাঁ, এখন ডিম বাচ্চা করে না আমি, মানে আমার বাসা চিনাই আর কি।
এখানে? এখানে পঞ্চাশ জোড়া আছে, এটা পাশে কিন্তু পঞ্চাশ জোড়া তো নাই এখন।
না না কোনো না, কিন্তু সেট আপ মানে আমি বলি
এই আসো আসো।
এটা বাসা চেনার জন্য এগুলো ওই যে বিল্ডিংয়ের ওই নিলাম ছোটো ভাই থেকে
আচ্ছা আচ্ছা, এগুলোর কথা বলতেছেন। এগুলো ছেড়ে দিব আমি এখানে?
এক পাশে ছোটো, হ্যাঁ ছাড় না, হ্যাঁ এবার ছেড়ে দিই আমি।
এখানে ছেড়ে দিব? এই যে
খাবার সময় খাবার খাবার খেয়ে উঠে।
এই যে জোড়াটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে এক জোড়া। এইগুলা কি রানিং?
হ্যাঁ রানি রানি, হ্যাঁ এটা ওর থেকে দুইবার দিছে, একবার বাচ্চা তুলতে আর একবার মনে হয় কাকে।
হ্যাঁ, এগুলা কি কোত্থেকে কালেকশন হয়েছে এগুলা?
তা আমার বাচ্চা, আমার বাচ্চা
আপনার বাচ্চা এখানে রিং করা আছে যে, রিংগুলা কি আপনার?
ওগুলো এগুলো ওর দিছে, আমি না।
আচ্ছা, ও দিছে, কোত্থেকে দিছে আর কি।
ওর থেকে ওর থেকে কিনে আছে বাবার তো মনে হয়।
আর এগুলা, এগুলো দুটোটা হচ্ছে মাদি বাচ্চা।
এটা দুটোটার মাদি, একটা মাদি একটা সাথে জোর নিয়ে ডিম ডিম পাচ্ছে মনে হয়।
কোনটা? এই দুইটা থেকে একটা জোড় নিয়েছে না?
হ্যাঁ, আটটা দেখবেন কি করতেছে, মানে নন ডাকলে হবে, দেখেন ওটা কি করে
আচ্ছা আচ্ছা, এই দুইটা মাদি হয়েছে আপনার বাচ্চা কবুতর।
বাচ্চা না, ওই যে ওকে দিয়েছিলাম, তা ও সেল করে দিয়েছিলাম, আবার আমাকে দিয়ে দিয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো বাবা মাগুলো আছে আপনার কাছে?
বাবা মা এক মাটা মাটা আছে কিন্তু বাপটা বিক্রি হয়ে গেছে, আবার আসবে কয়েকদিন পরে।
হেভি রোদ। এই যে এই যে এটাও হোমা কবুতর। ব্ল্যাকটা কোথায়? ব্ল্যাক জোড়া
হ্যাঁ, তো ওটা তো চারবার চারবার।
চারবার ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, মাদিটা মনে হয় বিলে গেছে চোখটা। না,
এখানেও আছে কবুতর, এগুলো দেখাই যাচ্ছে না, মানে এখানে কবুতর আছে দেখাই যাচ্ছে না, চিন্তা করে দেখেন।
হ্যাঁ, ছোট হয়েছে কাকের জন্য,
হুম, কাকের জন্য দেওয়া হয়েছে এটা।
সবাই সবার জন্য, সবার বাচ্চা দিছে, সবাই একটা মিশে নেই, বাচ্চাগুলো বড় হয়েছে, বিক্রি করছি আমি ভালো দাম দিয়ে।
আচ্ছা ওকে, বাচ্চা রাখেন না একটাও?
না রাখি না আমি বাচ্চা এলাকা ছেড়ে দেখে আছে।
দেখি, এই এই হচ্ছে।
এটা লাল ময়না কি বলে, ময়না ঠোঁট এই
আচ্ছা,
মাদি সেম, বাচ্চা কিন্তু কালো হয় না, একটা কালো হয়েছে পারে।
মাদিও সেম। বাচ্চা কি গলা হয়ে যাচ্ছে?
বাচ্চা হচ্ছে হলুদ, ওই যে ওটার মধ্যে, ওই যে হলুদের মধ্যে গিয়ে মারে সাইকেল।
এই যে বাচ্চা হলুদ হয় যেগুলার।
হ্যাঁ হ্যাঁ, হলুদ হয় না লাল হয়।
আচ্ছা, এটা কি নর?
হ্যাঁ, এটা ন
এটা ছেড়ে দিচ্ছি। ওকে, এখানে কিং কবুতরগুলো দেখেন বাহিরে বের হয়ে গেছে। এই যে এই যে, আর এটা হচ্ছে হোমা, আর এটার দুইটা বিটও আছে কালোর মধ্যে। ওকে, মাদিটাকে দেখান যদি পারেন। এটা
মাঝিটা বিলে গেছে, বিলে।
বিলে চলে গেছে।
হ্যাঁ দেখো
আচ্ছা আচ্ছা, এটা লক্কা লক্কা
ওটা মাঝি উমে উঠতে পারে।
উঠতে পারে সে কারণে বেঁধে রাখছেন না, যাতে নিচে পড়ে না যায়।
হ্যাঁ, ও মাদি পাগলা তো, মাদি যদি মাদি উঠতে পারে না।
হ্যাঁ, সুন্দর আছে। মাদি উমে এটার, এটা মাদির ডিম নিয়ে বসে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর।
আপনাকে একটা সেটা বলি নাই, এই আমার ছাদে গ্যাস কবুতর বেশি আছে, সপ্তাহে মনে করেন আট দশটা গ্যাস কবুতর আসে তার মধ্যে।
হুম হুম, আচ্ছা, চলে আসে, চলে বসে থাকে এখানে, থেকে যায় না?
হ্যাঁ, আমি সাদা, হ্যাঁ সাদা কিং আছে, সাদা কিং।
হ্যাঁ হ্যাঁ
আমি পরশু দিন গেছি রাঙামাটি ঘুরতে, সকালবেলা ঢুকেই নাই, এটা বসেছিল এখানে, সাথে এটা বসেছিল হাতে অরিজিনাল গিয়ে নয়বার নয়বার দিছে, একবারও কিন্তু রেস দিনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গিরিবাজ, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সেম কালারের মাদি, এটার
না। ওর বাচ্চা দিছে মাদি, মানে ওর ওর থেকে বাচ্চা নেওয়ার পরে ওর মাদিকে দিছি, কিন্তু ওই কালার হয়নি, সাদা আর কি।
ওর মাদিকে দিয়ে দিয়েছেন। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, এই দেখেন এটার কিন্তু বাচ্চা আছে। ওকে, সুন্দর।
এ দেখেন গ্যাস কবুতর, এটা একটা গ্যাস কবুতর কালকে আসছে, ওই যে কিং সাথে।
এটা এটা কি? আচ্ছা, কোত্থেকে চলে আসছে আর কি কিং এর সাথে।
আমার তো এখানে আট দশটা ডেলি কবুতর আছে
তো এটা এটা ছেড়ে দেন।
ছাড়া তো আমি একটা যাতে অন্য কোথাও না যায়,
আচ্ছা আচ্ছা,
ফেন্সি ফেন্সি যাতে কবুতর আসে আমার এখানে।
কোত্থেকে যেন চলে আসে আর কি।
এটা নর এটা নর কবুতর।
মাশাআল্লাহ, একটা কবুতর আসলে কিন্তু অনেক ভালো লাগে যদি চলে আসে আর কি। সো অসংখ্য কবুতর আছে মাশাআল্লাহ এখানে। সো এটার মাদিটা কিরকম? এটার মতোই না?
হ্যাঁ সাদা
আচ্ছা দেখি বের করেন এটা। এই যে মাদিটা, এটা তো অন্য কালার আছে আবার।
এগুলো বাচ্চা কিন্তু, হ্যাঁ বাচ্চা কিন্তু আবার সাদা হয় জোড়া।
আচ্ছা, এটা অন্য কালারের, নটটা সুন্দর বেশি। এই যে ডিম বাচ্চা ওরাই করে, ওরা তুলে না, বাচ্চাগুলো ওরা খুব তুলতে পারে।
হুম এই যে এটার এটার মাঝে কিন্তু চড়তে গেছে, উমে মাঝে চড়তে গেছে, নটা আছে। এটা মাঝে হচ্ছে একটা মাছি মাঝে, এটা হচ্ছে আমার পনেরো পনেরো কিলো ছিল না।
এটাও হোমা, এটা পনেরো কিলো।
হ্যাঁ
বাবা, আপনি ট্রেস করছেন এগুলা পনেরো কিলো।
হ্যাঁ হ্যাঁ আমি বাইকে নিয়ে যাই।
আচ্ছা, ওইটা ওইটা কত কিলো বলছেন? এই যে মাক্সি, মাক্সিটা বিশ কিলো।
মাক্সি এটা বিশ কিলো, ওই জোড়াটা জোড়াটা
এগুলো কোথায় ছেড়ে দিয়েছিলেন যে আপনি?
এগুলো আপনার ইয়ে কাপ কাপ্তার রাস্তা মাস্তা আছে না, আমাদের রাঙ্গুনিয়ার কাপ্তার রাস্তা আছে, একটু আগে করে, একটু আগে করে।
কাপ্তায় রাস্তার মাথা, ওইখানে ছেড়ে দিয়েছেন? আচ্ছা আচ্ছা, এর একটু আগে করে ছেড়ে দিয়েছেন
হ্যাঁ হ্যাঁ ওই যে রিং রোড যায় না রোডটায়, ওটা কি রোড বলে মুখটা ভুলে গেছি আমি, রিং রোডে যাই যে।
ওইদিকে, ওইখানে দিয়ে। এই যে দেখেন এখানে, এখানে ছোট্ট একটা জায়গা, ওইখানে ভিতরে সেট আপটা করা হয়েছে।
হ্যাঁ জায়গাটা ঠিক তো।
দেখেন এই যে কতগুলা, এখানে কবুতর তেমন পালা হচ্ছে না, কারণ এখানে ইঁদুর, ইঁদুর খেয়ে ফেলে, ইঁদুর খেয়ে ফেলে না।
হ্যাঁ আছে তো, উপরে উপরে দেখেন না কিং, দেখেন না উপরে দেখেন না মাদিকে ডিম পাতে বসাইছে কিং, কালো ব্ল্যাক দেখা যাচ্ছে ওই পরে বাচ্চা।
এখানে কিং আছে নাকি? ওরে ভাই, দেখা যাচ্ছে না তো। ওই তো কালো কিং এখানের ভিতরে দেখা যাচ্ছে। এই যে, এই যে,
হ্যাঁ বাচ্চা তিনবার মিশে আমার থেকে একটা মিশ হয়নি।
এই যে কালো কিংটা এখানে দেখা যাচ্ছে।
আর এটা একটা ছোট গিজের আছে যাতে, হ্যাঁ এটা না, এটা সেকেন্ডটাই দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কালো, এটা কি কালো জোড়া দুইটা?
হ্যাঁ কোনটা?
দুইটা, এটা কালো যেটা কিং আছে।
হ্যাঁ ব্ল্যাক কিং, ব্ল্যাক ব্ল্যাক কিং।
আচ্ছা, এখানে দেখেন কত ছোট্ট একটা জায়গায় মানুষ যাইতে পারবে না।
ওরা মাঝে নর্তাকে মাঝে বিশাল করে
কবুতর পালার শখ এইরকম আর কি, জায়গা না থাকলেও করে নিতে হয়। ওকে, এখানে পিছনের দিকেও ওই দূরে কিন্তু দেখা যাচ্ছে কবুতর মাঠে চড়তেছে, ঘাস খাচ্ছে আর কি কুড়িয়ে কুড়িয়ে। এই যে যতটুকু সম্ভব দেখা যাচ্ছে। আর এখানে দেখলাম বেজি, এখানে যদি নামে খেয়ে ফেলবে। এখানে তো নামলে খেয়ে ফেলবে। এখানে আমি বেজি দেখলাম,
নামে নামে কিন্তু নামে এখানে নামে না, ওইখানে নামে, ওখানে বেজে আছে।
ওইখানে বেজি আছে দেখলাম আমি, খেয়ে ফেলবে দৌড়ে, এখন দেখলাম আর কি।
আমার মুরগিও নামে তো।
আর এই যে দেখেন, এটা কিন্তু ডিম থেকে বাইরে বের হয়েছে আর কি পানি খাওয়ার জন্য। এখন পানিটা খেলো। এটা হচ্ছে কিং কবুতর, ওনার কাছে আছে, এটা রানিং পেয়ার। এই যে মাশাআল্লাহ সুন্দর আছে, দেখি নেওয়া যায় কিনা। পানি খেয়ে আবার চলে যাচ্ছে। এই যে মানে এখান থেকে এখানে উঠছে, তারপর এখান থেকে এখানে উঠছে, এখান থেকে লাফ দিয়ে এটাতে উঠছে, হেঁটে চলে যাচ্ছে ডাইরেক্ট বাসায়। এই যে চলে গেছে এখানে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এটা এখন বের হইছে, ডাক দিয়ে দিয়ে চলে, এই এই সুন্দর ডাক এটা মাশাআল্লাহ।
আয় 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 অ্যাকশন। এই এখন দেখেন
আমার কাছে এটা লাল যেটা আছে,
আয় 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 এটা এটা রোদ পড়ে দেখেন না চকচকে বিলে যাই তো ওগুলা, ও বিলে যায় রোদ পড়ে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে। এগুলো বিলে থেকে চলে আসে উড়ে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আয় আয়
ওখানে বিল থেকে নিচে থেকে চলে আসে উড়ে আবার। যেহেতু শৌখিন না, শৌখিন হলে তো যা হয়।
না ভারী ছিল আগে, উঠতে ভালো করতে পারতো না।
হ্যাঁ এখানে দেখেন মুরগি আছে, কবুতর আছে, চলতেছে এখানে।
আয় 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 আয়, পাশে বাড়ি কোথাও।
এই এই এটা না, এটা না দেখেন, এটা না হোমা, হোমা এটা,
হুম, এইটা লাল ঠোঁট।
এটা এটা হচ্ছে মাদিটা, আর এটা
হ্যাঁ এটা, হ্যাঁ মাদিটা, এটা এটা একটা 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 মাদি, এটা না এমনি হুমা, ওটা হচ্ছে ময়না ঠোঁট মাদি।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে এমনিতে হোমা। এটার সাথে কি নর আছে
এটাকে সিরাজি লাল মাদি নর আছে।
এটার সাথে?
হ্যাঁ কালো নর দিনে আর কি, ওটা বাচ্চাগুলো কালো কালো হয়, ভালো লাগে না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সুন্দর।
কালো ঠোঁট, কালো ঠোঁট, কালো ঠোঁট তো ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সুন্দর, সবাই খাবার খাচ্ছে।
ওই ওই কারণে বাচ্চাগুলো হলুদ হয়, ঠোঁটগুলো ওই যে ওর মা, ওর মাদিও কালো, নরও কালো।
হ্যাঁ এই, হ্যাঁ
ও ঠোঁট দেখছেন গোলাপি, এই জন্য বাচ্চাগুলো গোলাপি হয়, না হলে লাল হয়।
আচ্ছা
একবারও লাল কালো পাই নাই, এই সবার একটা পাইছি, একটা নর ছিল, একটা বাচ্চা ছিল কালো, তাও
ওকে, এইটা এখানে ডাকতেছে, জাস্ট শুধু ডাকতে আছে, সুন্দর। এখন এখন যেটা দেখলাম আমরা ওইখানে পানি খাইছে, এটা উঠে চলে গেছে এদিকে, তারপর এখন এটা নামছে নটটা আর কি।
মাটিটা আসলে ওই যে লিচু বাগান গেছে না, এই উপরে একটা গ্যাস আছে।
সো গাইস, আপনাদেরকে যে কবুতরগুলো দেখানো হয়েছে ওইখানে আপনাদের কোন কবুতরটা পছন্দ হয়েছে আপনা আপনারা আমাকে বলবেন, নেওয়ার চেষ্টা করব। আমি না নিয়ে চলে আসছি, ওনাকে জানাবো বলছি। আর এখানে ওখানে একটা কিং কবুতর আছে যেটা দেখানো হয়েছে আপনাদেরকে, কিং কবুতর, কালো কিং কবুতর, ওটা আমার বেশি পছন্দ হয়েছে মোটামুটি, ওটা নেওয়া যায় কিনা দেখবো। আর বাদ বাকি আপনাদের কোনটা পছন্দ হয়েছে আপনারা বলতে পারেন। আর হ্যাঁ, রেসার কবুতর যেগুলো দেখানো হয়েছে, হোমা কবুতর, মাক্সি রেসার, মিলি হোমা, এগুলা নিচ্ছি না, আমি ওনাকে বলে দিয়েছি এগুলা নিব না। বাদ বাকি আর কোন জোড়াটা পছন্দ হয়েছে অবশ্যই জানাবেন, নেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আজকে কবুতরকে গোসল করাই দিচ্ছি, দেখেন সবাই রিল্যাক্স রিল্যাক্স গোসল করে একদম রিল্যাক্স, মাশাআল্লাহ। আর এটা দেখেন, এই যে পটার, এটা জাস্ট ডাকতেছে ডাকতেছে, পাগলা পাগলা। ওকে সো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।